গোপগন্তার সমবায় সমিতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলল গোপগন্তার এক অঞ্চলের চাষিরা। অভিযোগ, রবি শস্য চাষের জন্য একাধিক চাষি লোন নিয়েছিলেন। গত 20 ডিসেম্বর মাসে অকাল বৃষ্টির কারণে বহু চাষি আলু চাষে ক্ষতির সম্মুখীন হন। ক্ষতিপূরণের দাবিতে বিমা কাটেন একাধিক চাষি। দীর্ঘ 5 থেকে 6 মাস পর চাষিদের অ্যাকাউন্টে ঢোকে ক্ষতিপূরণের টাকা। সেই সূত্র ধরে চাষিরা অ্যাকাউন্ট আপ টু ডেট করতে গিয়ে দেখেন যে পরিমাণ টাকা লোন নিয়েছিলেন তার সুদসহ টাকা তো নিয়েছেন এবং চাষির অ্যাকাউন্টের ব্যক্তিগত টাকা তুলে নেন গোপগন্তার সমবায় সমিতি। অভিযোগ, গোপগন্তার এক অঞ্চলের বাজে প্রতাপপুরের চাষি কালীপদ বাগ লোন নিয়েছিলেন 34,000 টাকা সুদ আসল সহ, সেই টাকার পরিমাণ দাঁড়ায় 48,000 টাকা। ক্ষতিপূরণ বাবদ টাকা ছিল কালীপদ বাবুর অ্যাকাউন্টে 3,20,000 টাকা। সমস্ত টাকাটা চাষিকে না জানিয়েই কেটে নিয়েছে গোপগন্তার সমবায়, এমনই অভিযোগ। পরবর্তীতে চাষিরা গোপগন্তার এক তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সৌমিত্র চ্যাটার্জিকে বিষয়টি জানান। অঞ্চল সভাপতি সৌমিত্র চ্যাটার্জি সহ একাধিক চাষি ম্যানেজারের কাছে বিষয়টি জানতে চাওয়া হলে চাষিদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়ার কথা অস্বীকার করেন গোপগন্তার সমবায়ের ম্যানেজার সহ কর্মীরা। পরবর্তীতে গোপগন্তার সমবায়ের ম্যানেজার অমল ঘোষ এই দুর্নীতির কথা স্বীকার করেন। ভয়ঙ্কর অভিযোগ, লোনের সুদ আসল তো বটেই, ব্যক্তিগত টাকা অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয়। পরবর্তীতে চাষিদের বলেন আপনার লোন শোধ হয়ে গেছে। পাশাপাশি 5 থেকে 10 হাজার টাকা চাষি পিছু দেওয়া হয়। টাকা নিতে নারাজ চাষিরা। লোন পরিশোধের জন্য দেওয়া হয় হ্যান্ডবিল। আপনার লোন মুকুব, কিন্তু টাকা আমরা কাটিনি, টাকা কেটেছে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, এমনই বার্তা গোপগন্তা সমবায় ম্যানেজারের। গত 19-20 সালে খবরের শিরোনামে উঠেছিল এই গোপগন্তা সমবায় সমিতি। ঋণের বোঝা সেন্ট্রাল কোঅপারেটিভের কাছে, আর এই ঋণের বোঝা কাটাতেই চাষিদের অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হচ্ছে লক্ষ লক্ষ টাকা, এমনই অভিযোগ। গোপগন্তার এক অঞ্চলের বাজে মোড়ল জনার চাষি আমির হোসেন বলেন, আমার কোনো লোন নেই, অথচ টাকা দিচ্ছে না। সমবায় মৃত ব্যক্তির নামে ইন্স্যুরেন্স কেটে ঋণের টাকা বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভের কাছে পরিশোধ করছে গোপগন্তার সমবায়।
দিচ্ছে।
আবার বলছি, আমি এককভাবে কিছু তো করাইনি,
আর আরো আছে, লিস্টে আরো আছে, আমি এক এক করে পরে বলছি।
আমরা তো একটাই বলা হলো সবে মাত্র, এখনো বিভিন্ন লোকের আছে।
আমি এককভাবে তো করাইনি সব কিছু, সব স্টাফদের নিয়ে করিয়েছি, কারণ এককভাবে সব কিছু তো করা সম্ভব না।
তাহলে আপনার স্টাফেরা ভুল করছে,
হ্যাঁ
বলুন সেটা, স্টাফের নামে দোষ দিন, বলুন এবার।
স্বীকার করুন সেটা যে স্টাফেরা ভুল করছে এবং স্টাফেরা আপনাকে না জানিয়ে অনেক কিছু করছে।
হ্যাঁ
হ্যাঁ, করেছে,
অন ক্যামেরায় বলুন সেটা।
করেছে, না জানিয়েই করেছে, এটা না জানিয়েই করেছে।
এই তুই চুপ কর, সরে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা।
এবং এটা যারা যারা করেছে এটা নিয়ে কিন্তু আমরা তদন্ত করব, যে যত বড়ই যে হোক না কেন।
ওই আমার কাছে অন রেকর্ডে আছে, আপনার সাথে আমার অনেক কথা হয়েছে।
এবং শুধু এরকম নয়, মারা গেছে একজন ব্যক্তি চারজন একার নামে টাকা তুলছে, যার ছোট জায়গা সেটাকে বড় জাকিয়ে সরকারকে ফাঁকি দিয়ে তার ইন্স্যুরেন্সের টাকা ঢুকছে এবং সেই কর্মীরা আবার বড় বড় বক্তব্য দিচ্ছে।
না বলতে হবে, সব দিয়ে দিয়েছি আমি।
আমরা সেই প্রমাণগুলোর জন্য কিন্তু এসেছি। এবং আপনি বলছেন এই দুর্নীতির সঙ্গে আপনি জানেন না আপনার কর্মীরা জড়িত, আপনি স্বীকার
হ্যাঁ হ্যাঁ
আপনার
করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না, এটা করিয়েছি আমি জানি না।
স্টাফ এটা স্বীকার করলেন তো আজকে?
এবং আজও পর্যন্ত মানে মৃত নিশ্চয়ই, কিন্তু আমি জানি না যে সে মৃত। এই এখনই এতটা ফ্ল্যাশ হচ্ছে, আমি আকাশ থেকে পড়লাম যে ও মৃত করা হয়েছে।
আপনার স্টাফেরাই আপনাকে অন্ধকারের মধ্যে রেখে করেছে, সেটা বলুন।
এটা গোপগন্তার সমবায় সমিতি। এই গোপগন্তার সমবায় সমিতির বিরুদ্ধে আমাদের এলাকার গোপগন্তার ১ নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বিভিন্ন যারা চাষিরা তারা অভিযোগ করে ইন্সের টাকা এসেছে, সবাই লোন নিয়ে আমাদের লোনের টাকা, সেই টাকা আমরা পরিশোধ করে দিতে চেয়েছি, করেওছি, কিন্তু যে টাকা সেটা বা কারা আমাদের সম্মতি না নিয়ে বলছে যে কোনো সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক নাকি এটা কেটে নিয়েছে।
হ্যাঁ।
জেনারেল পাবলিক তারা যেখান থেকে লোনটা করেছে বা আমাদের ইন্স্যুরেন্সটা করেছে, তারা সেখানে যখন আসছে তাদেরকে বলা হচ্ছে যে আপনাদের ইন্স্যুরেন্সের টাকা ঢুকেছে, কিন্তু এই টাকা আমরা পাইনি।
হুম।
কিন্তু তারা আবার পরের দিন আসতে বলে একটা টাকা, যে টাকাটা তাদের লোন আছে সেই লোনের একটা বিল দিয়ে দিচ্ছে, ম্যানেজার দিয়ে দিচ্ছে, ম্যানেজারের নির্দেশে কেশিয়ার দিয়ে দিচ্ছে, এবং তারা বলছে যে আমরা বিল দিচ্ছি কিন্তু এই টাকাটা আমরা পাচ্ছি না।
কে দিচ্ছে ওটা বিলটা?
অর্থাৎ ইন্স্যুরেন্সের টাকা কোনো একটা ব্যক্তি যদি 3.5 লাখ টাকা পেয়েছে, যেমন স্বরূপদাই পেয়েছে, তার 46,000 টাকা লোন ছিল, কিন্তু লোন কাটার টাকা তিনি আশা করেছিলেন যে এখান থেকে কেটে নেবে।
কালীপদ
সমবায় সমিতির যে ব্যক্তিগত ঋণ আছে সেই ঋণের জন্য তার বাকি সব টাকাটাই ব্যাংক থেকে কেটে নেওয়া হয়েছে বলে ম্যানেজাররা কর্তৃপক্ষরা জানাচ্ছে।
3,38,000
কিন্তু এনার ব্যক্তিগত টাকা একজন সংস্থার যে ঋণ, তার জন্য কেন ইনি দেবেন, এ প্রশ্নের সদুত্তর ওনারা দিতে পারছেন না। এবং তার থেকেও বড় কথা, এই বিভিন্ন চাষিদেরকে ডাকা হচ্ছে, তাই ডেকে তাদেরকে বলা হচ্ছে তোমাদের ইন্স্যুরেন্স শোধ হয়ে গেছে, কাউকে 5,000 কাউকে 10,000 এরকম করে তাদেরকে দিয়ে মুখটা চুপ রাখার ব্যবস্থা করছে। এবং শুধু তাই নয়, তাদের কাছে যখন আমরা জানতে চাইলাম যে আপনাদের কি লিখিত অর্ডার আছে, কি হিসেবে আপনারা এই 5,000 10,000 টাকা দিচ্ছেন, তারও সদুত্তর তাদের নেই। ব্যাংক যেই টাকাটা কেটে নিচ্ছে ব্যক্তিগত অর্থ থেকে তাদের লোন পরিশোধের পরেও, সে সংক্রান্ত কোনো নির্দেশিকা বা গাইডলাইন আমাদের গন্তা সমবায় সমিতির কাছেও নেই। তাহলে এরকমভাবে কোনো লিখিত অর্ডার বা অনুমতি ছাড়া আমাদের সমবায় সমিতিতে যারা আছেন ম্যানেজার এবং স্টাফেরা এই অন্যায় কাজটি করছেন।
টাকাটা কে কাটছে?
টাকাটা কাটছে, ব্যাংক অ্যাকাউন্ট শো করছে যে তোমাদের সোসাইটিতে আছে, সোসাইটির কাছে এসে আসলে বলছে আমাদের কোঅপারেটিভ ব্যাংক টাকাটা কেটে নিচ্ছে। সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক যে কেটে নিয়েছে টাকা, তার যখন তথ্য প্রমাণ চাষিরা চাইছে এনারা দিতে পারছেন না।
কিন্তু ব্যাংকের বই আপডেট করলে সেখানে তো শো করবে যে
শো করা আছে,
হ্যাঁ, ব্যাংকের বইয়ে সব বাইকার শো করছে টাকা,
ব্যাংকে বই কি শো করছে?
এই তো সোসাইটি লেখা আছে গোপবন্ধা, এই যে
সব বাইকার
কি শো করছে, কি নাম?
ওটা কি শো করছে?
শো করছে ওদের টাকা ঢুকেছে, এবং টাকা ঢোকার পর যে
হুম
না, কোন সংস্থা কেটেছে, মানে ব্যাংকে দেখাচ্ছে
গন্তার কোঅপারেটিভ কেটেছে টাকাটা দেখাচ্ছে।
হুম।
এবং ব্যবহারিতে দেখাচ্ছে গন্তার কোঅপারেটিভ কাটাচ্ছে, এবং এনারা বলছেন যে আমাদের কাছে তো কোনো টাকা নেই, কোনো টাকা আসছে না। হ্যাঁ, দুর্নীতির অভিযোগ এবং এই ইন্স্যুরেন্সের টাকা নিয়ে আরও বৃহত্তর অভিযোগ, এদের যে ইন্স্যুরেন্সের লিস্ট আছে, এই লিস্টে দেখা যাচ্ছে এমন অনেকে মারা গেছেন, 5 বছর আগে মারা গেছেন, তার ইন্স্যুরেন্স কিন্তু কেউ বা কারা কেটে নিয়ে সেই টাকাটা ভোগ করছে।
হুম। কে করছে ওটা?
এবার এখানকার কর্মীরা, অমল ঘোষ হচ্ছে এখানকার ম্যানেজার, ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো উনি তখন স্বীকার করলেন এই ব্যাপার আমি জানি না, আমার কর্মীরা এর সঙ্গে জড়িত, আমাকে অন্ধকারে রেখে এগুলো করা হয়েছে বলে অন ক্যামেরায় উনি কিন্তু স্বীকার করেছেন।
হুম।
আনুমানিক কত টাকা হতে পারে
আনুমানিক ধরুন প্রায়
কালীপদ বাগের আছে 3,38,000।
ওই আনুমানিক ধরুন না প্রায় 70 লাখ টাকা মতো হবে, 70-75 লাখ টাকা হবে।
টোটাল?
পরিচয়।
আমার নাম সৌমিত্র চট্টোপাধ্যায়।
কি নাম আপনার?
শেখ আশরফ আলী।
হ্যাঁ, আজকে তো এসছেন, কেন এসছেন?
গন্তার সমবায়।
কি কি অভিযোগ আপনার?
অভিযোগ, আমার টাকা গন্তার সমবায় দিচ্ছে না।
কত টাকা বিমা এসছে?
টোটাল 3,07,000।
দিয়ে
ওরা পাবে 47,500 টাকা।
ওরা বলতে কারা?
সমিতি, সব গন্তার সমিতি পাবে।
কেন ওই টাকাটা কী জন্য পাবে?
এই চাষির লোন নিয়েছিলাম, লোন করেছিলাম।
মানে আপনি এখান থেকে লোন করেছিলেন, দিয়ে তারপর কি হলো?
এখন লোন শোধ করে আমাকে টাকা দিচ্ছে না। লোন শোধ করছে না, টাকাও দিচ্ছে না। 47,000 কেটে নিয়ে টাকা দিচ্ছে না।
ওই লোনটা শোধ হয়ে গেছে?
লোন শোধ করিনি আমি, রাজি হয়নি বলে আমি শোধ করিনি।
শোধ করেননি? আচ্ছা, তার টাকাটা কে কাটলো বা কী কারণে, কী পারপাসে কাটলো?
টাকা কেটেছে গন্তার সমবায়।
কেন কাটলো কেন?
গন্তার সমবায় বলছে আমরা কাটিনি, ব্যাংক কেটেছে, ব্যাংক বলছে এরা কেটেছে।
সেন্ট্রাল ব্যাংক বলছে।
আপনার অ্যাকাউন্টে তাহলে এখন কত টাকা আছে?
আমার অ্যাকাউন্টে জিরো।
আর কত টাকা ছিল?
3,07,000।
পুরো টাকাটাই নেই?
পুরো টাকাটাই নেই।
এখন
শেখ আশরাফ আলী।
সমস্যা কি আপনার?
আমার সমস্যা হচ্ছে আমি কোনো ঋণ করিনি, অথচ আমার এই 16 আর 20 17-18 হাজার টাকা দিচ্ছে না।
কে দিচ্ছে না?
এই যে কোঅপারেটিভ বলছে দেবো না, অ্যাকাউন্টে আছে।
কেন? আপনার অ্যাকাউন্টই আছে?
বলছে তুমি ব্যাংকে যাও, ব্যাংকে গেছি আমার তাড়িয়ে দিচ্ছে। বলছে পালাও এখান থেকে, সেখানে সরে যাও, এখানে কিচ্ছু নাই।
কি নাম আপনার?
আমার নাম শেখ আমির হোসেন, বাড়ি মল্লজনা, বাজে মল্লজনা।
বাড়ি কোথায়?
এই অরাজকতা এসে যাচ্ছে।
যদি এ প্রসঙ্গে গোপগন্তা সমবায়ের ম্যানেজার অমল ঘোষ কি বলছেন আমরা শুনবো।
টাকা কেটে নিয়েছে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। যেহেতু যৎসামান্য প্রিমিয়াম দিতে পেরেছিল সংশ্লিষ্ট চাষিটি, যেমন শক্তিপদ বাগ, তিনি মাত্র ১,৫০০ টাকা প্রিমিয়াম দিতে পেরেছিলেন, বাকি প্রিমিয়াম সবই সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক দিয়ে দিয়েছিল। সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক কিন্তু এই টাকাটা কেটে নিয়েছে। এক্ষেত্রে গন্তার সমবায়ের কোনো ভূমিকা নেই। ব্যাংক তার নিজ ক্ষমতা বলে কেটে নিয়েছে। হ্যাঁ, গন্তার সোসাইটির ঋণ পরিশোধের জন্যেই, কিন্তু ব্যাংক তার নিজ ক্ষমতা বলে কেটে নিচ্ছে।
এবং বাকি যে টাকাটা, মানে সোসাইটির যে ঋণটা, সেটা পরিশোধের পরে বাকি যে টাকাটা কেটে নেওয়া হচ্ছে, সেটার কারণ জানতে চাইলে এসে
যেহেতু প্রিমিয়াম দিচ্ছে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, সেই হেতু ওরা ক্ষমতা, আগের বারেও যেটা বললাম, সেই হেতু ওরা নিজে ক্ষমতা বলে কেটে নিচ্ছে। ওরা বারবার জানাচ্ছে, হয়তো লিখিত কোনো অর্ডার দেয়নি, কিন্তু কোঅর্ডিনেটর সাহেব এখানে যখন সাংবাদিক সম্মেলন হলো তখন কোঅর্ডিনেটর সাহেব ফোনে বারে বারে এইটা বলতে চেয়েছেন, কিন্তু শোনা হয়নি বা যাই হোক, এটা বারবার বলতে চেয়েছেন যে ব্যাংক কাটছে, এটা কাটার সোসাইটির কোনো ভূমিকা নেই, কারণ বইটি হচ্ছে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের বই, কাটতে পারলে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকই কাটতে পারে, সোসাইটি কাটতে পারে না। আর আমি বারে বারেও যেটা বলতে চেয়েছিলাম যে গন্তার সোসাইটি যে কাটেনি তার প্রমাণ ওনাদেরকে, যেহেতু ইন্ডিভিজুয়াল বইটা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের, সেই হেতু আপনারা গিয়ে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে বলুন না যে গন্তার সোসাইটি কেটে নিয়েছে, তার একটা প্রুফ দেন, তার একটা প্রমাণ দেন গন্তার সোসাইটি কেটে নিয়েছে।
কিন্তু গ্রাহক বা চাষির বা আপনারা এখানে যারা গ্রাহক আছে তারা বলছেন যে আমরা যখন বইটা আপডেট করছি সেখানে নাকি গন্তার সোসাইটিরই নাম উঠছে, সেই হিসেবে আপনাদের উপর অভিযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও এটা নিয়ে বারে বারে বলেছি, যেহেতু আপনারা কেটে নিচ্ছেন না, কিন্তু তারা বারে বারে যেহেতু গন্তার সোসাইটির লোন পরিশোধ হচ্ছে ওখানে, সেই জন্যে ওরা নিজেরা গন্তার সোসাইটির নামটাই দিয়েছেন। এবং ব্যাংক কোঅর্ডিনেটর এবং সুপারভাইজার বারে বারে বলেছেন ব্রাঞ্চকে যে আপনারা গন্তার সোসাইটির নাম করবেন না, কিন্তু তা সত্ত্বেও বারে বারে মানুষকে কিন্তু ব্যাংকই ভুল বুঝিয়েছে যে গন্তার সোসাইটি কেটে নিয়েছে। অ্যাকচুয়ালি ওভারডিউ লোন পরিশোধের জন্যে ব্যাংকই কেটে নিচ্ছে।
এবং এই এই হ্যাঁ, এই কারণটা জানতে চাইলেই নাকি আপনাদের পক্ষ থেকে 5,000 10,000 নাকি গ্রাহকদের দেওয়া হচ্ছে। তো এটা চাষিদের অভিযোগ যে কোন লিখিত অর্ডারে এরকম একটা কাজ করা হচ্ছে।
প্রথম দফার হিসেবে যেমন বলি, 46 লক্ষ টাকা এসেছিল, তার মধ্যে 34,13,878 টাকা ব্যাংক কেটে নিয়েছিল, বাকি 10-12 লাখ টাকা আমাদের হাতে দিয়েছিল, সেইটাকে কিছু কিছু করে মানুষকে পেমেন্ট করতে বলেছে। সেই রকম অর্থেই ব্যাংকের সবটাই কিন্তু লিখিত নির্দেশ হয়তো একটা নিয়ে রাখা উচিত, কিন্তু সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্দেশেই যেটুকু হয়েছে, এক্ষেত্রে ওনারা যদি ওপর মহলে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের হেড অফিসে যোগাযোগ করেন তাহলে সঠিক উত্তরই পাবেন আশা করি।
ঠিক সেরকম একটা অভিযোগ, কী বলবেন?
আমরাও কিন্তু বারে বারে এক্ষেত্রে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের হেড অফিসেও দরবার করেছি, আর যে দুটো ব্যক্তি ব্যাংকের তরফ থেকে এসে মানে আধিকারিকরা আমাদেরকে এটা করিয়েছেন, ব্যাংক সুপারভাইজার এবং ব্যাংক কোঅর্ডিনেটর, তারা কিন্তু সঠিক কথাই বারে বারে বলেছেন যে না, এটা ব্যাংক কেটেছে, এটা গন্তার সোসাইটির কোনো ভূমিকা নেই। তো ওই মৃত ব্যক্তির ওভারডিউ লোন আছে, এমন ক্ষেত্রে এমনও কিছু ক্ষেত্রে বলেছিল যে মৃত ব্যক্তির নামে ওভার লোন ব্যাংক অ্যাকাউন্ট না খুলিয়ে তার কোনো পুত্র বা কারো নামে খুলিয়ে, অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে করানো হয়েছিল, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অল্প সময়ের জন্যে তাদের নামে যেহেতু খোলানো যায়নি তাদের মৃত ব্যক্তির নামেই অ্যাকাউন্টে আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তাদের ছেলের নামেও খুলিয়ে করে দেওয়া হয়েছে। যেহেতু সময়টা খুব স্বল্প পাওয়া গিয়েছিল, সব ক্ষেত্রে এই কাজটা করে উঠতে পারা যায়নি,
কিন্তু মৃত ব্যক্তির নামে কি এভাবে ইন্স্যুরেন্স ইয়ে হয়, কাটা হয়?
না করা যায় না অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
কিন্তু যেহেতু তার ওভারডিউ লোন আছে, ব্যাংক বলেছিল লোনটা পরিশোধ করিয়ে নেবার জন্য ইনশিওরটা করুন।
আনুমানিক এই সোসাইটির উপর প্রায় আনুমানিক 70 লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ করছেন গ্রাহকরা, কী বলবেন এটা?
দ্বিতীয় দফার টাকা, প্রথম দফার ওই যে বললাম 46, 46.5 লক্ষ টাকা, দ্বিতীয় দফার টাকা ব্যাংক এখনও কিন্তু গন্তার সোসাইটিকে হাত দিতে দেয়নি। গন্তার সোসাইটি অ্যাকাউন্ট ডেবিট ফ্রিজ করে রেখে দিয়েছে। দ্বিতীয় দফা এগুলো ব্যাংকে জানতে পারেন। বারে বারে আমরা যারা সম্মেলন ইয়ে করেছিলেন, ডেপুটেশন দিয়েছেন, তাদেরকে বারে বারে করজোড়ে অনুরোধ করেছিলাম যে আপনারা সেন্ট্রাল, আপনাদের তো অনেক লম্বা হাত, আপনারা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের হেড অফিসে গিয়ে জানুন না প্রকৃত সত্যটা, জানলে কিন্তু এই প্রকৃত চিত্রটা বেরিয়ে আসবে।
কিন্তু ঠিক এখানেই গ্রাহকরা বলছেন যে আমরা নাকি যখন ওখানে জানতে চাইছি ওখান থেকে নাকি এই সোসাইটি পাঠিয়ে দেওয়া হচ্ছে যে এখানেই নাকি এটা হয়েছে, এই জন্য
হ্যাঁ, সেই জন্যই বলেছিলাম যে একটু হেড অফিসে জানতে, গন্তা এই সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের হেড অফিসে জানবার কথা বলেছিলাম, বর্ধমান হেড অফিসে।
ক্যামেরায় আপনাকে বলতে দেখা গেল যে আমি অন্ধকারে আছি, আমাকে স্টাফেরা করিয়েছে,
হুম হুম হুম
এটা কী বলবো?
কী বলবেন?
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে স্টাফেদের উপর নির্ভর করে তো কোথায়, হ্যাঁ, সবটা যে আমি করতে পেরেছি দেখছি এমনটা তো হতে পারে না, স্টাফেদের উপর নির্ভর করে তো করতেই হয়, এটা সব ক্ষেত্রেই স্বীকার করতেই হবে।
মানে আপনি স্বীকার করছেন, যে আপনার স্টাফেরা গন্ডগোল করেছে আপনাকে অন্ধকারে রেখে?
ওই মৃত ব্যক্তির লোন পরিশোধ করিয়ে নেওয়ার ক্ষেত্রে কিছু কিছু করেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম Amal Ghosh, HD, highest designated employee, highest designated employee.
এখানকার ম্যানেজার নাকি?
হ্যাঁ।